আজকের ভিডিওটি বাঙালি ফুটবলের জাদুকর সৈয়দ আব্দুস সামাদের জন্মভিটাকে নিয়ে। পশ্চিমবঙ্গ রাজ্যের গলসি দুই ব্লকের BHURI গ্রামে এই ফুটবলের জাদুকরের জন্মভূমি। BHURI গ্রামে যেতে হলে বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে নবাবহাট বাস স্ট্যান্ডে টোটো করে আসতে হবে। নবাব বাস স্ট্যান্ড থেকে গলসিগামী যে কোনো বাসে চেপে উড়ো বাস স্টপে নামতে হবে। উড়ো বাস স্টপ থেকে টোটো করে BHURI গ্রামে পৌঁছানো যায়।
জয় দুর্গাতলা।
BHURI গ্রামে যাওয়ার আগে পথে পড়বে DALIM GORIA KALI মন্দির।
কাকা, এটা BHURI রাস্তা তো?
BHURI গ্রামে প্রবেশ করে দেখা যাবে রাস্তার বাঁ দিকে আছে পীরের মাজার।
হাটতলার পাশেই আছে একটি মাজার।
পীরের মাজার দেখার পর আমি গেলাম BHURI গ্রামের প্রাইমারি স্কুলের পাশ দিয়ে ফুটবলের জাদুকর সৈয়দ আব্দুস সামাদের জন্মভিটা চত্বরে।
এই রাস্তাতে ভাঙা মস যাওয়ার রাস্তা।
সৈয়দ আব্দুস সামাদ আঠারোশো পঁচানব্বই সালের ছয়ই ডিসেম্বর BHURI গ্রামে জন্মগ্রহণ করেন। BHURI গ্রামের পূর্বপাড়ায় এই সামাদের জন্মভিটে। উঁচু ঢিবির উপর বাড়ির ধ্বংসাবশেষ। সামাদের ছোটবেলা থেকেই ফুটবল খেলার প্রতি অগাধ প্রেম ছিল। সতেরো বছর বয়সে কলকাতায় ফুটবল খেলতে আসেন। তিনি আরিয়ান্স ক্লাবের দুঃখীরাম মজুমদারের কাছে ফুটবল খেলা শিক্ষা নেন। সামাদ হয়ে ওঠেন ফুটবলের বাঙালি জাদুকর। অনেকে জাদুকর সামাদও বলতেন। তিনি ড্রিবলিং এবং গোলে লক্ষ্যভেদী শটের জন্য বিখ্যাত হয়ে উঠলেন। উনিশশো বারো সালে কলকাতা মেন টাউন ক্লাবে এবং উনিশশো তেত্রিশ সালে মোহামেডান ক্লাবে যোগদান করেন। সেই সময় মোহামেডান পরপর পাঁচবার আইএফএ শিল্ডে লিগ জয় করেন। তিনি উনিশশো চব্বিশ সালে ভারতের জাতীয় ফুটবল দলে যোগদান করেন
তোদের এখানে বাড়ি?
হ্যাঁ।
তোদের কি কি নাম বল? তোদের কি নাম?
আমার নাম শেখ আমির।
শেখ আমির। আচ্ছা, তোর?
শেখ আকাশ।
আকাশ। তোর এই গ্রামে বাড়ি না BHURI গ্রামে?
হ্যাঁ।
এখানে। আচ্ছা,
এবং উনিশশো ছাব্বিশ সালে দলের ক্যাপ্টেন হন। তাঁর নেতৃত্বে ভারতীয় দল Sri Lanka, Myanmar, Indonesia, Malaysia, Singapore, চীন, ইংল্যান্ডে সফর করেছিল।
খেলে খায়
একবার চীনের বিপক্ষে একটি ম্যাচে ভারত তিন শূন্য গোলে পিছিয়ে ছিল। সৈয়দ আব্দুস সামাদের দেওয়া চারটি গোলে ভারত চার তিন গোলে অবিস্মরণীয় এক জয়লাভ করে। উনিশশো ছত্রিশ সালে খেলাকালীন গুরুতর চোট লাগার কারণে তিনি আর খেলতে পারেননি।
আমি পূর্ব বর্ধমান জেলার BHURI গ্রামের, এটা পূর্বপাড়া বলেন না ভাই, পূর্বপাড়া। এখানে আমরা, হ্যাঁ, ডাঙ্গাপাড়া, জামাইপাড়া।
জামাই জামাই।
আচ্ছা, তারপরে বাবা পূর্বপাড়ায় দাঁড়িয়ে আছি। এখানে সৈয়দ আব্দুস সামাদের জন্মভিটাতে দাঁড়িয়ে আছি। এখানকার গ্রামের মানুষ এটা একটা পিরাস্তলা হিসাবে মানেন।
সেই সময় এই BHURI গ্রামে অনেক দিন ছিলেন নিজের বসত ভিটেতে। এই BHURI গ্রামে এক একর জায়গায় একটি বাড়ি, পুকুর এবং বিশাল সম্পত্তি নিয়ে ওনার বসত ভিটে।
উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর তিনি স্থায়ীভাবে চলে যান বাংলাদেশের পার্বতীপুরে এবং এখানেই তিনি পুরো জীবনটা অতিবাহিত করেন। ফুটবলের জাদুকর উনিশশো চৌষট্টি সালে দোসরা ফেব্রুয়ারি এই পার্বতীপুরে মৃত্যুবরণ করেন। জানা যায় তাঁর উত্তরসূরিরা এখনও ভারতের বিহার রাজ্যে পূর্ণিয়াতে বসবাস করেন। ফুটবলের জাদুকর সৈয়দ আব্দুস সামাদের স্মৃতির উদ্দেশ্যে লন্ডনের ব্রিটিশ মিউজিয়ামে তাঁর সোনার মূর্তি রাখা আছে।
ওখানটায় ডাঙাতে নিচে নামছি।
এটা ছোট মসজিদ না? পুকুর, সৈয়দ আব্দুস সামাদের বসত বাড়ির পাশেই পুকুর।
সৈয়দ আব্দুস সামাদের জন্মভিটা দেখার পর আমরা যাব BHURI গ্রামের হেলথ সেন্টারের কাছে আছে বাবা গোমেটেশ্বর শিব মন্দির, সেখানে যাব।
BHURI স্বাস্থ্য কেন্দ্র হসপিটাল।
গোমেটেশ্বর শিব মন্দির চত্বরটি বেশ ভালো, চারিদিকে গাছপালায় ঘেরা।
বাবা গোমটেশ্বর তলায় এসছি।
মন্দির
এটা গোমটেশ্বর শিবরাত্রি মেলা হয় এখানে।
মেলা হয়, আচ্ছা,
এখানে এটা শিব গোমটেশ্বরের নামেই পুজো হয়।
পুজো হয় বাবা গোমটেশ্বরের নামে।
হ্যাঁ, গোমটেশ্বর মেলা হয় এখানে।
হ্যাঁ, আর
আর কিছুদিন পর মেলা আছে এখানে। এই যে বিকেলবেলায় ছেলেরা খেলাধুলা করে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
ফাল্গুন মাসের চব্বিশ তারিখ থেকে মেলা।
চব্বিশ তারিখ থেকে মেলা, এই সামনে ফাল্গুন।
আচ্ছা, হ্যাঁ। না, আমরা সচরাচর জানি শিবরাত্রির দিনে যে পুজোটা হয়।
শিবরাত্রির দিনে তো পুজো হয় এখানে, বিরাট ধুম হয়।
আচ্ছা, হয় হয়, আচ্ছা আচ্ছা, পরে হয় সেই, হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা করা হয় পুজোটা।
আর মেলাটা কদিন পরে হয়, শিবরাত্রির কিছুদিন পরে। পরীক্ষার জন্য কিছুদিন ডেটটা সব এখানে পেছিয়ে অ্যাডজাস্টিং করে ওটা করা হয় এখানে।
আচ্ছা আচ্ছা। আর BHURI গ্রামে তো আর একজন মহান ব্যক্তির জন্মস্থান সৈয়দ আব্দুস সামাদ ফুটবলার।
হুম হুম হুম।
হ্যাঁ হ্যাঁ।
এই BHURI গ্রামটি গলসি বাজার থেকে কয়েক কিলোমিটার দূরে। হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষজন এখানে বসবাস করেন। গ্রামের মাঝখান দিয়ে চলে গেছে উড়া দাদপুর রাস্তা এবং গ্রামের দক্ষিণ দিকে বয়ে গেছে Damodar Nad. BHURI গ্রামটি বেশ সুন্দর, চারিদিকে সবুজে ঘেরা মনোরম পরিবেশ।
ভিউয়ার্স, আমি BHURI গ্রামের হসপিটাল চত্বরে আছি। প্রথমে গিয়েছিলাম আমাদের বিখ্যাত ফুটবলার সৈয়দ আব্দুস সামাদের বসতবাড়ি চত্বরে। এখন আছি BHURI গ্রামের হসপিটাল চত্বরে, এখানে কিছুক্ষণ থাকবো।
তাই গ্রামবাসীদের ইচ্ছা সৈয়দ আব্দুস সামাদের জন্মভিটেকে সংস্কার করে পর্যটন কেন্দ্র গড়ে উঠুক। ভিডিওটি আজ এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।